আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমার সাথে রয়েছেন আমার দেলোয়ার জেঠা, আমার খুব পছন্দের একজন মানুষ, খুব সবসময় হাসি খুশি থাকে। ওনার মন কখনো যদি খারাপ দেখি আমি, আমার কাছে খারাপ লাগে। তো আমি থাকি ঢাকায়, আমি আসলে ঢাকা আসলে জেঠার সাথে সবসময় মজা করি। আর মজা করে কিছুদিন আগে দুইটা ভিডিও করছিলাম, আপনারা যথেষ্ট সাড়া দিয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আসলে জেঠাকে নিয়ে কিছু কথা বলার আমার খুব মানে ইচ্ছা, এই কারণে আসলে বলার। এই জেঠা আসলে অনেক আনন্দপ্রিয় একজন মানুষ এবং যাকে পরিশ্রমিক একজন মানুষ, সব সময় মনে পরিশ্রম করতে পছন্দ করে, মানে যখনই সুযোগ পায় কিছু না কিছু করার চেষ্টা করে। ওনার ছেলে মেয়ে হলো 10 জন, সবাই প্রতিষ্ঠিত। হ্যাঁ, সবাই ভালো ভালো কাজ করে, সবাই প্রতিষ্ঠিত। কিন্তু কেউ চায় না যে উনি কখনো কাজ করুক অথবা সবসময় মানে এইভাবে উনি নামাজ পড়ে তারপরে এইভাবে কেটে দেক। কিন্তু ওনার ইচ্ছে হলো আমি যতক্ষণ মানে আমার কাজ না করলে ভালো লাগে না, আমি একটা না একটা কিছু করতে ভালো লাগে। তো এই কারণে হয়তো শখের বশে উনি ওই ছাগল পালন করে, এখন শরীর অসুস্থ হয়ে গেছে, এখন সামনে হয়তো আর ছাগল পালন করবে না, এরকম একটা ইচ্ছা। আর উনি এখন শারীরিকভাবে কিছুটা অসুস্থ অনেক দিনেই। তা আমি ঢাকা থেকে আসলে, আসলে এই ঢাকা থেকে আসলে জেঠার সাথে আমি সময় দিই, তাই না জেঠা? জি। তো জেঠা আমাকে মজা দেওয়ার জন্য আসলে আমাদেরকে সবসময় আনন্দ দিয়ে আসছে, আনন্দ দেওয়ার জন্য হয়তোবা জেঠা অনেক সময় মুরব্বীরা যা করা উচিত না তাও করে আমাদেরকে, আমরা যারা এই ওনার সাথে খুবই মানে কাছের মানুষ তাদের সাথে। তো আজকে জেঠাকে নিয়ে ভিডিও করার মূল উদ্দেশ্য হলো এই আমার জেঠার জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি যেহেতু সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে এবং যারা সবসময় এই যে এখন মসজিদ থেকে আমরা একসাথে নামাজ পড়ে বের হয়েছি, তো এখানে আমার জেঠাকে নিয়ে আমার আসলে অনেক কিছু বলার ইচ্ছা ছিল, কিন্তু আজকে যেহেতু মানে এটা ছোট একটি ভিডিও, এই ভিডিওর মাধ্যমে একটা সুন্দর একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আমার এই জেঠার জন্য আপনারা সবসময় দোয়া করবেন। বাকি যে কয়দিন হায়াতে আল্লাহ বাঁচায়, সবসময় যাতে নামাজ পড়ে ইমানের সহিত এই দুনিয়া থেকে যেতে পারে, তাই না জেঠা?
জি।
তো আজকের এই দুনিয়াতে আসলে আমরা কে কি করি, এটা হলো আমাদের পরীক্ষার জায়গা। এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। আমাদের হিসাব নিকাশ হবে কবর, হাশর, ওই জায়গাতে। তো আজকে যদি আমার জেঠা যদি আপনাদের উদ্দেশ্যে কিছু বলে, জেঠা কিছু বলবেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ যেমন পড়তাম বললে পারি, আর ইমানের সাথে যেমন দুনিয়াতে যাইতাম বললে পারি, আমার ঝি ফুতের যা আছে আমি সম্পূর্ণ এক সমান বন্টন করে দিয়ে দিয়েছি। এর মধ্যে ঝি গোটা ঝি গোবায়, হুতো গোটা হুতো গোবায়। আমি এখন বৃদ্ধ অবস্থার মধ্যে হয়ে গেছি গিয়া। আমার ওনার কোনো তলবল নাই। আপনারা সবাই একটু আপনারা দোয়া করবেন, বুঝলেন? আর আমি আপনারও কারো কোনো কিছু চাই না, কারো কিছুই চাই না। আমি আল্লাহর দিনে ময়দানে আমার আল্লাহ যা খাবায়, আমি শুকুর বেজে দুনিয়ার যাইয়া।
হ্যাঁ, ওনার ছেলেরা যথেষ্ট ওনার প্রতি যথেষ্ট কেয়ারফুল।
এই আমার সবার সাথে আমার পরিচিত, মানে আমার জ্যাঠা তো বুঝেন না, ওনার ছেলের সাথে অবশ্যই আমার জ্যাঠা তো ভাই, ওরা যথেষ্ট কেয়ারফুল ওনার প্রতি। উনি যদি একটু মানে খারাপভাবে চলে, মানে একটু পুরান জামা কাপড় গায়ে দেয় অথবা এরকম আর কি, ওরা মন খারাপ করে। তো এবার বুঝতে পারছেন ওনার কেমন মেন্টালিটি, ওনার ছেলে মেয়েরা সবাই প্রতিষ্ঠিত। আর ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমার জ্যাঠার জন্য দোয়া করবেন। এই ভিডিওটা আমার স্মরণীয় হয়ে থাকবে সব সময়ের জন্য। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আমার জ্যাঠার সুস্থতা কামনা করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।